Did you understand? তুমি কি বুঝেছো? এখানে did you অর্থ তুমি কি, আন্ডারস্ট্যান্ড অর্থ বোঝা। Did you understand? তুমি কি বুঝেছো? Yes, I understood. হ্যাঁ, আমি বুঝেছি। এখানে ইয়েস অর্থ হ্যাঁ, আই অর্থ আমি, আন্ডারস্টুড অর্থ বুঝেছি। Yes, I understood. হ্যাঁ, আমি বুঝেছি। I will call you later. আমি পরে তোমাকে ফোন করব। এখানে আই অর্থ আমি, will call অর্থ ফোন করব, ইউ অর্থ তোমাকে, লেটার অর্থ পরে। I will call you later. আমি পরে তোমাকে ফোন করব। তোমার কি টাকা আছে? Do you have money? এখানে do you অর্থ তোমার কি, হ্যাভ অর্থ আছে, মানি অর্থ টাকা। Do you have money? তোমার কি টাকা আছে? Can I change money? আমি কি টাকা পরিবর্তন করতে পারি? এখানে can I অর্থ আমি কি পারি, চেঞ্জ অর্থ পরিবর্তন করতে, মানি অর্থ টাকা। Can I change money? আমি কি টাকা পরিবর্তন করতে পারি? This is very good quality. এটা খুব ভালো মানের। এখানে দিস অর্থ এটা, ভেরি অর্থ খুব, গুড অর্থ ভালো, কোয়ালিটি অর্থ মানের। This is very good quality. এটা খুব ভালো মানের। I am praying for you. আমি তোমার জন্য প্রার্থনা করছি। এখানে আই অর্থ আমি, প্রেয়িং অর্থ প্রার্থনা করছি, ফর you অর্থ তোমার জন্য। I am praying for you. আমি তোমার জন্য প্রার্থনা করছি। You are my good friend. তুমি আমার ভালো বন্ধু। এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, গুড ফ্রেন্ড অর্থ ভালো বন্ধু। You are my good friend. তুমি আমার ভালো বন্ধু। I want your help. আমি তোমার সাহায্য চাই। এখানে I want অর্থ আমি চাই, ইয়োর অর্থ তোমার, হেল্প অর্থ সাহায্য। I want your help. আমি তোমার সাহায্য চাই। I am happy for you. আমি তোমার জন্য খুশি। এখানে আই অর্থ আমি, হ্যাপি অর্থ খুশি, ফর you অর্থ তোমার জন্য। I am happy for you. আমি তোমার জন্য খুশি। Today is a beautiful day. আজকের দিনটা সুন্দর। এখানে টুডে অর্থ আজ, বিউটিফুল অর্থ সুন্দর, ডে অর্থ দিন। Today is a beautiful day. আজকের দিনটা সুন্দর। Get ready quickly. তাড়াতাড়ি তৈরি হও। এখানে গেট রেডি অর্থ তৈরি হও, কুইকলি অর্থ তাড়াতাড়ি। Get ready quickly. তাড়াতাড়ি তৈরি হও। I am making breakfast. আমি নাস্তা বানাচ্ছি। এখানে আই অর্থ আমি, মেকিং অর্থ বানাচ্ছি, ব্রেকফাস্ট অর্থ নাস্তা। I am making breakfast. আমি নাস্তা বানাচ্ছি। I want a cup of coffee. আমি এক কাপ কফি চাই। এখানে I want অর্থ আমি চাই, এ কাপ অর্থ এক কাপ, কফি অর্থ coffee. I want a cup of coffee. আমি এক কাপ কফি চাই।
School is closed today. আজকে স্কুল বন্ধ। এখানে স্কুল অর্থ স্কুল, ক্লোজড অর্থ বন্ধ, টুডে অর্থ আজ। School is closed today. আজকে স্কুল বন্ধ। I am late for the office. আমি অফিসে দেরি করে ফেলেছি। এখানে আই অর্থ আমি, লেট অর্থ দেরি, ফর the office অর্থ অফিসে। I am late for the office. আমি অফিসে দেরি করে ফেলেছি। My brother is playing outside. আমার ভাই বাইরে খেলছে। এখানে my brother অর্থ আমার ভাই, প্লেয়িং অর্থ খেলছে, আউটসাইড অর্থ বাইরে। My brother is playing outside. আমার ভাই বাইরে খেলছে। Don't forget to contact. যোগাযোগ করতে ভুলবেন না। এখানে don't forget অর্থ ভুলবেন না, কন্ট্যাক্ট অর্থ যোগাযোগ। Don't forget to contact. যোগাযোগ করতে ভুলবেন না। Do you have my number? তোমার কাছে কি আমার নাম্বার আছে? এখানে do you have অর্থ তোমার কি আছে, ইউ অর্থ তোমার, হ্যাভ অর্থ আছে, মাই অর্থ আমার, নাম্বার অর্থ number. Do you have my number? তোমার কাছে কি আমার নাম্বার আছে? I want to eat rice. আমি ভাত খেতে চাই। এখানে I want অর্থ আমি চাই, ইট অর্থ খাওয়া, রাইস অর্থ ভাত। I want to eat rice. আমি ভাত খেতে চাই। Are you alone? তুমি কি একা? এখানে are you অর্থ তুমি কি, অ্যালন অর্থ একা। Are you alone? তুমি কি একা? Do you know that? তুমি কি এটা জানো? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানা, দ্যাট অর্থ এটা। Do you know that? তুমি কি এটা জানো? It is my responsibility. এটা আমার দায়িত্ব। এখানে ইট অর্থ এটা, মাই অর্থ আমার, রেসপন্সিবিলিটি অর্থ দায়িত্ব। It is my responsibility. এটা আমার দায়িত্ব।